দেশের যে কোনো প্রান্ত থেকে হাতের লেখার খাতা সংগ্রহ করতে অথবা হাতের লেখা বিষয়ে যাবতীয় তথ্য জানতে ভিজিট করুন লেখাশিখি ডট কম।
ওস্তাদ, বিপিএল তো ওস্তাদ আই পড়লো, এখন কি বাজেটে দেবে না নাকি প্রতি বলে বলে বাজি?
হুম। আরে বেটা হইব মানে, এলাকায় কেউ আছে রে আমার সাথে বাজি ধরে পারে?
ফাহিম কিন্তু আগের বছর দেড় লাখ কামাইছে, খালি টাকাই টাকা।
তাই নাকি রে?
কি করছিস টাকা দিয়া?
কত কিছু করলাম, তোকে চাই তো খরচ হয় আমার প্রতিদিন চার পাঁচশো টাকা।
এরে আমাকে দলে নিয়ে লাভ হয়েছে বুঝছো, একটা পাকা জুয়ারি তো।
প্রচুর মাল কামায়, প্রচুর।
এই চা বানা তিন কাপ তাড়াতাড়ি।
এখন কি একটা আগের টাকাই তো পাইনি।
এই এত বড় কথা বলি বেয়াদব, আগে চা বানাতে কইছি, চা বানা।
না দিব না, আমার টাকা দাও।
এই কি কইলি? এই আগের টাকা দিইনি তোর? তোরে চা বানাইতে কইছি, চা বানা। তোর দোকান এখান থেকে উঠাই দেবো কালকের মধ্যে।
হ্যাঁ, গরিবের টাকা মেরে কি বড় লোক হইতে পারবা?
আরে ওস্তাদ বল, আপনি বহেন, আপনি বহেন।
কথা কইলে তোর দোকান উঠাই দেবো বেয়াদব।
হ্যাঁ, গরিবের টাকা মেরে তো
আবার মুখে মুখে কথা বলিস।
এই এলাকায় তোর দোকানই চলে একমাত্র বাইরে উছিলে, আর তুই বাইরে জারি দেস।
আর একবার যদি টাকা চাস তোর দাঁত মুখ ফেলে দেবো বেয়াদব।
বিচার দিলাম, আল্লাহ তোর বিচার করবে।
ফাজিল পোলাপান কি যে করে সারাদিন দোকানে।
অগো না কেলাইলে উস্তাদ ঠিক হবে না জীবনে।
তোরের দল।
আর তোরা আমার নাম রাখবি কি করে যদি তোরা আমার মতো না হতে পারিস? হ্যাঁ, এই এলাকায় যদি আমি নাও থাকি, আর আমাদের জীবনের কোনো নিশ্চয়তা নেই, যে কোনো সময় আমাদের জীবন চলে যেতে পারে।
ওস্তাদ আপনার মতো হবে ইনশাল্লাহ।
হ উস্তাদ, আপনি খালি আমাকে একটু দোয়া দিন, ঠিক আছে?
আর সেই দোয়া আমার হৃদয় থেকে আসে। আরে তোর এতক্ষণ লাগছে কেন চা দিতে?
হ্যাঁ দিতেছি, আমার আগের টাকা দাও।
এই ভাই তুতলার বাচ্চা খুব জ্বালাচ্ছে, কি করা যায় বলতো?
ওরে দূরে দূরে থামুর দেন উস্তাদ।
হ্যাঁ তাই দেয়া লাগবো।
হ্যাঁ, গরিবের টাকাই মেরে খেতে পারবা, আর কিছু করতে পারবা না জীবনে।
এই চা দিও এক কাপ।
কি মুরব্বী?
একটু বসতে টসতে দেবা নাকি?
হুম, বসেন বসেন।
ওস্তাদ আমগো বিপিএলটা প্রথম কিন্তু বরিশাল খুলনার খেলা, প্রতি বলে বলে টাকা ওস্তাদ, পাঁচশো লাগাইবেন এক হাজার টাকা পাইবেন।
বাহ,
তো ফাহিম মামা গত বছর তো দেড় লাখ টাকা মাইলি, এবার কত লাগাবি? লাগাবি না বাজি তুই?
লাগামো না মানে? এবার তখন মতো টুনটা ফুনটা দুই চার পাঁচশো টাকা লাগামো না, এক লগে দশ হাজার টাকা লাগামো।
আয় হায়, খেলা হবে।
কি বলো তোমরা, মসজিদে চান্দা টান্দা দেবা এই বিষয় নাকি?
না মুরব্বী, আপনার এইসব বিষয় নিয়ে এত ভাবা লাগবে না, আমরা একটা খেলা খেলতেছি, টাকায় টাকা, বোঝেন?
মিয়া লাগামো এক হাজার, পামো দুই হাজার।
আর আপনি হুজুর মানুষ, আপনি এইসব বিষয় নাক গলানকে?
হ্যাঁ।
আইসেন চা খাইতে, চুপচাপ চা খাইয়ে যাবেন গা। এই ক কি হইছে?
তা এইভাবে মুখে মুখে তর্ক করার কি আছে?
তোমরা যে বয়স, তোমরা এখন ক্রিকেট ফুটবল খেলবা, তাহলে শরীরটা সুস্থ থাকবে। টাহা টাহা এটা একটা খেলা হইলে।
কি গো ওস্তাদ?
ওই সে মুরব্বী, এ সমস্ত পেশাল পেশাল বাদ দেন। আমার পকেটে যদি টাকা না থাকে আপনার নাতিনটারে তো বিয়ে দিবেন না, তখন তো খালি টেয়া টেয়া করবেন।
না হুজুর শোনেন, আপনি হুজুর মানুষের ভিড়ের মধ্যে আসবেন না। আপনি এই জায়গায় এসে প্রতিদিন জ্ঞান দেন, এর আগেও একদিন এসে জ্ঞান দিছেন, আপনার জ্ঞান আমার তো সহ্য হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তোমরা বসো, আমি গেলাম।
যান।
এই চা লাগবে না, থাক। বিয়াদব পোলাপান।
উস্তাদ, বহুদিন হয়েছে বুড়ে পিটাই না, বুঝছেন?
হুম,
এই মুরব্বী যদি আর কোনোদিন জ্ঞান দিতে আহে, বুড়ার ইচ্ছা মতো গাড়াই দিমু।
আরে তোকে মারা লাগবো না, আর বুড়ো লোক বুড়ো লোক দিয়ে মারাইতে হয়, তোরা মারবি ছেলে পেলে। থাম, এত বেশি বিয়াদবি করাও ভালো না।
এই ওষুধটা কার? ওই ওষুধটা না দিতে কইছিলাম, ওই না পাটা দাও। ওই ওই পাশে আরেকটা আছে না, আরও দশটা অর্ডার দিবা।
ভাই, এই ওষুধগুলো খুব জরুরি, পোলাটা খুব অসুস্থ, এই ওষুধগুলা দেন।
আপনি আপনার কাছে না আগের টাকা ভাই? এই আগের লোকটা না, এত কথা শুনুন না, যান যান যান।
ভাই ভাই সব টাকা একসাথে দিয়ে দেবো ভাই, এই ওষুধটা খুব জরুরি, পোলাটা খুব অসুস্থ ভাই।
না না না, হবে না। আরে আপনি কি শুরু করলেন মিয়া?
ভাই এইবারের মতো দেন না ভাই, এইবারের মতো দেন ভাই,
আপনি বারবার এটা করছেন। আগে সাড়ে তিন হাজার টাকা এখন পর্যন্ত বাকি রয়ে গেছে।
ভাই এইবারের মতো দেন ভাই, পোলাটা মরে যাবো ভাই। ভাই
আপনার পোলে মরে যাক তো আমার কি ওষুধ লাগবো না আমার?
ভাই
এত কথা শুনুন না, যান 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 ভাই, হুদাই হইব না, কাবজাব করেন না ভাই, প্লিজ আপনি যান ভাই, যান।
ভাই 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 বেতন পেয়ে সব টাকা দিয়ে দেবো ভাই। ভাই এইবারের মতো দেন না ভাই, ভাই পোলাটা খুব অসুস্থ ভাই।
আপনি বুঝেন, আপনি যান, হইব না এগুলো ভাই।
ভাই এই মাসের বেতন পাইয়া প্রথমেই আপনার টাকাটা দিয়ে দেবো
আপনার আগের টাকা দিয়া তারপর প্রেসক্রিপশন নিয়ে যান, যান।
ভাই, দয়া করেন ভাই, এরকম করবেন না ভাই, দেন না এইবারের মতো ভাই, এইবারের মতো দেন,
সরি ভাই, হবে না ভাই, সরি। আপনার আগের টাকা দিয়ে আপনি এই প্রেসক্রিপশন নিয়ে যান, যান। আপনার আগের টাকা দিবেন না, না দিলে প্রেসক্রিপশন পাইবেন না, যান যান, এখান থেকে বের হন, যান যান।
প্রেসক্রিপশনটা দেন ভাই। ভাই আমি
তাহলে মেজাজটা খারাপ করে লিছে। টাকা পয়সা দেন না, প্রেসক্রিপশন খারাপ হয়ে শুরু করছে।
আসসালামু আলাইকুম খান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হঠাৎ কি মনে গেলে?
খান সাহেব আমার কিছু টাকা লাগে,
টাকা তো আমার বাসায় গেলেই তো, তো কষ্ট করে আপনি এই দোকানে আসছেন কি করতে?
আমার খুব জরুরি, কিছু টাকা দিলে আমার খুব উপকার হইতো।
আপনি একটা কাম করেন, আপনার ওই ছেলেটা আছে না, ওর একটু দেখে শুনে দেখেন, ও কিন্তু খারাপ ছেলেদের সঙ্গে মেশে, ও কিন্তু আপনার অনেক টাকা পয়সা নষ্ট করে, বুঝছেন?
কি কমু কন, আরো কয়েকজন আমারে বলছে আমার ছেলের ব্যাপারে, এখন ও কোথায় যায় কি করে কিছুই বুঝতেছি না। আর ওর যে অসুস্থতা, ওর যে অসুখ, ওর বড় ধরনের একটা অসুখ হয়েছে, ঠিকমতো ওষুধটা পর্যন্ত খায় না।
সবার সাথে মিশতে দেবেন না। আমাদের এলাকায় কিছু ওই বাউটা বোলা বানাচ্ছে।
আমার ছেলের জন্য একটু দোয়া করবেন খান সাহেব।
আচ্ছা টাকা দিয়ে দেবো না, আইসেন বাসায়।
আচ্ছা ঠিক আছে।
গাটা টেপেক দিনে ব্যথা করতেছে। আহ, তোর সে হুরায়রা ভালো টেপে।
আপনার শরীরে তো উস্তাদ মাংস নাই।
এই হুরায়রার একটা ফোন দি, দেখি কই আছে।
হ দেন, হুরায়রার একটা ফোন দেন।
তোর শরীরে কি অবস্থা এখন? আগের চেয়ে কি ব্যথা একটু কমছে?
একটু ঠিক আছে, এখন ভালো আছি।
কিন্তু তুই তো ঠিকমতো ওষুধই খাস না, তোর অসুখ কমবে কিভাবে বল?
আব্বা ওষুধ ওষুধ খেতে আমার একটু ভালো লাগে না।
আরে ওষুধ তো ভালো লাগার জিনিস না, ওষুধ তোমার রোগের জন্য দেয়।
হ্যাঁ আব্বা একটা ফোন আইছে। হ্যাঁ হ্যালো।
হ্যালো
জি উস্তাদ।
হুরায়রা, এই তুই কই, তাড়াতাড়ি আয়।
উস্তাদ আমি আব্বার লগে। উস্তাদ হ হ হ আজকেই তো বিপিএল।
এই আজকে বিপিএল না? একদম সময় নষ্ট করিস না।
হ হ উস্তাদ আমি আইতেছি আমি আইতেছি।
এই কে ফোন দিছে?
ওই আমার স্কুলের বন্ধু ফোন দিছে।
কি আইবো?
হুম, আসতেছে, আব্বার সাথে বলে।
আব্বা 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 আমি এখন একটু যাইতেছি, আমার এখন একটু কাম আছে।
বন্ধুরাই তো তোরে খাইলো। আরে আরে এখন তো ওষুধ খাবি তুই।
তাইলে আব্বা আমি আইসে খামুনে, আমি এখন যাই।
আরে ওষুধ তো পরে খাওয়া যাবে না, এখন খেতে হবে।
আব্বা আমি আইসে খামুনে, আমি এখন যাই এখন যাই।
এই বাবা বাবা শোন। উফ রে, ছেলেটাকে নিয়ে আর পারা গেল না।
আচ্ছা উস্তাদ আমি এখন তাহলে পাঁচশো লাগাইলাম।
আরে প্রত্যেকবার এমন ছোটটা লাগাস কেন? এক হাজার লাগা
খেলা কিন্তু শুরু হয়ে গেছে উস্তাদ, আমি কিন্তু প্রথম বলেই লাগাইলাম এক হাজার।
লাগা,
সাম তুই লাগাইছিস?
তুইও ধর।
উস্তাদ আমার মোবাইলটা চার্জ নাই।
কে?
আরে কোয়েন না উস্তাদ, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। এবার জুয়া খেললে কিছু টাকা জিতলে ভালো দেখে একটা মোবাইল কিনো।
তোর যে কোন সময় চার্জ পড়া যায় আল্লাহ জানে।
ওস্তাদ আমি কিন্তু তাইলে এখন এক হাজার লাগাইলাম।
তুই টাকা দিয়ে দে।
হ্যাঁ লাগা। হ্যাঁ আর শোন, আমি এক হাজার দিম নে, ওটা লাগাই দে।
কেন তোর ফোন কই?
হুম, কইলাম তো আমার ফোনের ব্যাটারি নষ্ট হয়ে গেছে। এক কথা বারবার।
তোর ফোনে চার্জ থাকে না, তোরও চার্জ থাকবে না।
না উস্তাদ, আমার শরীরে ফুল এনার্জি আছে। এবার জুয়া খেললে কিছু টাকা জিতলে সবার আগে একটা ফোন কিনো।
দিনে দিনে পোলট্রি মুরগির মতো হচ্ছিস। বুড়ি কুমা, বেদের মেয়ে জ্যোৎস্নায় আমার কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
ফাঁকি দিয়েছে।
ওস্তাদ টাকাই পড়ছে ওস্তাদ।
হ্যাঁ, আয় হায়, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
হ্যাঁ ডাবল ডাবল আ বেটা ডাবল বেটা খালি টাকা আর কি।
ওই দেখ,
এখানে এক হাজার আপনার, এক হাজার আমার।
থাম, ওই দেখ হুজুর আসতেছে আবার। চলে আয় এদিক, চলে আয়।
তাড়াতাড়ি যাইতে হইবে, আর ক্লাসে ঠিক মতো পড়া দিবা, না পারলে কিন্তু হুজুররা পিটেবে।
এই এদিক সরে আয়।
তোমরা একটু ওই সাইডে দাঁড়াও তো।
আজকে যদি খালি কোনো ফাও কথা কইছে উস্তাদ।
তোরা কিছু করিস না, আমি দেখতেছি। কি ব্যাপার হুজুর?
তোমাকে কোনো কাজ কাজ কাম নাই? সব সময় দেই পথে ঘাটে আড্ডা দাও, কি করো কি করো, বাড়ি কোনো কাম নাই?
আরে আপনি অত জ্ঞান দেন না, আপনি অল টাইম জ্ঞান দেন। ওই দিন চার দোকানে বসে ওখানে জ্ঞান দিলেন, আজকে এই জায়গায় দাঁড়াইছে এখানে জ্ঞান দিচ্ছেন। আপনি পাইছেন নাকি? আপনার জন্য কি এলাকা ছেড়ে চলে যাবো নাকি? একটু চিপায় দাঁড়ায় আমরা কাজ করতেছি, সেটাও করতে দিবেন না।
তোমরা আমাদের এলাকার ছেলে বললেই তো তোমাদের দুই সাইডে পরামর্শ দেবো, তাই না?
উস্তাদ, আপনি এসি এলাকার বাপ, এলাকার সব পোলাপান একমাত্র আপনার লিগে পাগল, আর আপনি এই বুড়ারে দেখে মুখ লুকানকে?
আরে পাগল, মুরব্বী মানুষ, সম্মান দেওয়ার চেষ্টা করি, এটা তো সে রাখতে চায় না।
তোমরা এলাকার ছেলে ফেলে এইভাবে পথে ঘাটে বেহুদা সময় নষ্ট না করে কিছু একটা কইরে খেলেই তো হয়।
আপনারা এত ছেলের মতো বানাতে হবে না, আমার আব্বা আছে, আমার আব্বা হওয়া লাগবে না।
তুমি আসলে একটু বেশি ঘাটতেরা, তোমাদের ভালো কথা বললেও তোমাদের গায়ে লেগে যায়, তোমাকে ভালো পরামর্শ দিতে নাই। আর তোমার তো আমি চিনি, তোমার আব্বা আমার বন্ধু মানুষ, হ্যাঁ তো আমার সাথে আজকেও দেখা হয়েছে।
তো চিনলে কি হয়েছে, চিনলে কি হয়েছে, কাজ আছে কোনো এখানে? যান মিয়া।
এত বড় বেয়াদব পোলা খালি মুখে মুখে তর্ক করে। হ্যাঁ তোরা জীবনে মানুষ হবি না, জীবনে মানুষ হবি না, বেয়াদব।
হুম, এমন একটা ভাব ধরেন আপনারা হুজুররা একলাই জান্নাতে যাবেন, আর আমরা একেবারে সব দল বাইন্দা জাহান নামে যাবো। আইসে ফাউল লোক কোথাকার।
এই যান যান আপনি মুরব্বী।
তোর সাথে তর্ক কইরে আমার ফাও সময় নষ্ট।
হ্যাঁ, এই মুরব্বী এরম একটা ভাব ধরে মনে হয় কনফার্ম জান্নাতি।
আমরা তো একটু জুয়া টুয়া খেলি উস্তাদ, এটি তো আরো হারামি হুজুররা, মানুষের টাকা পয়সা মাইরা খায় ইসলামের নাম দিয়া।
এই থাক থাক, এত কথা কইস না, থাক, এগুলা বলার দরকার নাই।
মেজাজটা খারাপ হইতেছে উস্তাদ, আজকে কিন্তু একটু বেশি বেশি করে গেল।
আচ্ছা বাদ দে।
ওস্তাদ কিছুদিন পর কিন্তু ফাইনাল খেলা, পাঁচ লাখ টাকা লাগবো।
হ্যাঁ আচ্ছা দাঁড়া, সব সমস্যার সমাধান আমি বলি যা করতে হয়। এই মুরব্বী যে ব্যবহার করছে এর বদলে আমরা নেব।
হুম,
আজকে বিকেলে ওর ছেলে স্কুল থেকে আসবে, ওর ছেলেকে আমরা কিডন্যাপ করব।
হ্যাঁ
আর তোরও মাথা ঠান্ডা হবে, তোরও মাথা ঠান্ডা হবে। আর তোর পাঁচ লাখ টাকা ওর কাছ থেকে নেব, নিয়ে আজকে বাজিতে লাগাবি, ঠিক আছে? চল আয়, চলে আয়।
কি কোন উস্তাদ?
কি কয়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পোলারে মাদ্রাসায় দিয়েছি, এক কাপ চা দাও তো।
এবারে খান সাহেবরে তাড়াতাড়ি একটা চা দাও।
ছেলেরে মাদ্রাসায় দিয়ে আসলাম, প্রতিদিন সকালে হাইটে হাইটে দিয়ে আসি, আবার হাইটে হাইটে বাড়ি যাই, শরীর চর্চা হয়ে যায়, মনে করেন আবার চাটা খাইয়ে চাঙা হয়ে যাই, সারাদিনের জন্য মন মেজাজটাও ফুরফুরে হয়ে যায়।
এই বয়সে ঠিক আছে, মর্নিং করা দরকার।
আরে এডি তো হালাপু ফাহিম, ওই দেখ, ধর।
হুম, এই ছোট ভাই কি অবস্থা, কেমন আছো? এদিকে আসো।
এই তুমি খানের বলা না? এই যা করার কর।
তুমি মাদ্রাসায় পড়ো না? এটা হচ্ছে আতর, তোমার একটু লাগাই দি। হ্যাঁ
এই আয়,
এ খোল, দরজা খোল, কেউ নাই তো আবার?
এই সাবধানে রাখ।
কিরে, এই ঠিক পোলা আনতে হাঁপাই গেছস?
কত দূর থেকে আইটাইছ ওস্তাদ।
তুই তো একটা পোল্ট্রি মুরগি দেখতেছি, আর তুই এরম ঝেমাচ্ছিস কেন? তোর কি হয়েছে?
ওস্তাদ আজকে সকালেতে শরীরটা অনেক খারাপ লাগতেছে।
এই দেখ দিনে কি হয়েছে।
কিরে কি সমস্যা তোর? উস্তাদ ওর তো দেখা যায় জ্বর।
ও জ্বরে কিছু হবে না। আরে নাপা তিনটে খায় নিস, জ্বর কোনতে কোনে চলে যাবে, আর টাকা পাইলে তোর জ্বর সব চলে যাবে। এই দাঁড়া, খানরে ফোন দি, শালাই খুব জ্বালাইছে।
দেন উস্তাদ, আল্লাহরে ফোন দেন।
হ্যালো
কে?
খান সাহেব,
হ্যাঁ
এই আমি।
আমি কে?
চিনছ আমারে?
তুই সুমন না?
তোমার তোমার পোলারে যে আগুনের আন্ডারগ্রাউন্ডে রাখছি।
কি?
তোর বুকে কত পাটা আছে, তুই আমাদের খুব জ্বালাইছস।
আমার পোলারে সাইজ দে।
আর তুই যে আমার ওই ছেলেটা হুরাইরার বাপের কাছে রিপোর্ট দিছস, আর তুই যা করতেছস তোর জন্য তো এলাকায় থাকার কায়দা নাই। তোর পোলারে আটকাই নিয়ে চলে আসি, আর এখন তোর পোলারে যদি বাঁচাইতে চাস পাঁচ লক্ষ টাকা নিয়ে আগুনে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এ চলে আয়।
সুমন আমার পোলারে সাইডে দে কইলাম, তাড়াতাড়ি সাইডে দে।
এই এই চুপ কর, এই ওর মুখ ধরে রাখ।
এই ঘুমা ঘুমা, একদম ঘুমা, একটাও কথা কবি না।
পুলিশের কাছে যদি ফোন this এই এলাকা ছাড়া করবো তোর আমি, আর তোর ছেলেরে কুচি কুচি করে কাটিয়া এই এলাকায় নদীতে ভাসায় দেবো।
সুমন আমার পোলারে কিছু কইস না, আমি টাকা লিয়ে আসতে আসি বাজান, আমি এক্ষুনি আসতে আসি।
আচ্ছা রাখ, কথা বলার সময় নাই তোর, এক ঘন্টা সময় দিলাম, এক ঘন্টা।
হ্যাঁ উস্তাদ কি হলো? ওদি কথা কয় না।
কি হয়েছে, নিঃশ্বাস নেয় না?
না উস্তাদ।
কই দাঁড়া দেখতেছি আমি, দাঁড়া।
উস্তাদ কি করলাম উস্তাদ? কি হয়েছে উস্তাদ? মরে গেল নি আবার? কি হয়েছে উস্তাদ? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
তো নাই। হ্যাঁ তোরে বললাম মুখটা ধুতি, তুই তো মারিয়ে ফেলছিস। এই জানো তুই করলি কি?
না
এই তুই করলি কি?
আমি মারি নাই উস্তাদ, না আমি তো ইচ্ছা করে মারি নাই।
হ্যাঁ করলি কি এটা? আবার কথা বলছিস শালা? হয় জানো তুই মারি ফেললি, মারি ফেলেছিস দুটো টাকার জন্য তুই বাচ্চাটা মারি ফেললি। খানের কাছে এখন কি জবাব দেবো? করলিটা কি বল? আমি এখন কি জবাব দেবো লোকটার কাছে? কয়টা টাকার জন্য তোর এই করলি? দাঁড়া এক কাজ করি, এই চল এখান থেকে পলানোর ব্যবস্থা করি।
তাই করতে হইব।
এই ওই খান সাহেব চলে আসে। আল্লাহ কি বলবো।
চাচা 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 মাফ করে দেন, মাফ করে দেন চাচা, চাচা চাচা
এই সুমন, এই যে টাকা লইছে আমার বলারে সাইরি দে বাজান, তোর পায়ে ধরি আমার বলার সাইরি দে, আমার আদরের একখান বলা বাজান, বাজান আমার বলার সাইরি দে। কি হয়েছে
আমি বলতেছি কাকা, আমরা বড় অন্যায় কাজ করে ফেলেছি কাকা।
তোর? কানতে আছো কেন? কি হয়েছে? কি হয়েছে?
আপনার ছেলে যে ঘুমায় আছে, বলছে উঠে পড়ে আপনার ডাকছিল, আমি মনের মুখে একটা থাপড় দিয়ে আরে কইছে এই মুখটা ধরে রাখ, এই শালা এই শালা মুখ ধরে ওর মেরে ফেলাতেছে।
সর সর এই জায়গা থেকে। কি হয়েছে? ও বাজান, বাজান, ও বাজান, তুই কথা কইস না কে বাজান? কি হয়েছে তোর? ও বাজান, বাজান রে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ খান সাহেব।
চেয়ারম্যান সাহেব, সুমন আমার পোলারে মাইরে লাইছে, আপনি তাড়াতাড়ি আসেন।
কি?
আমার পোলারে মাইরে লাইছে, আপনি এখন বাইরের বিল্ডিং এর নিচে আসেন।
ইন্নানিল্লাহ। হায় আল্লাহ, কি বলে খান সাহেব? দাঁড়ান দাঁড়ান, আমি আসতেছি। খান সাহেব দাঁড়ান দাঁড়ান, আমি আসতেছি। এই শফিক, এই কামাল, তোরা কইরে এদিকে আয়। এই কামাল্লা শফিক, এই তোরা কইরে আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কি হয়েছে কি হয়েছে? আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। খান সাহেবের পুলারে মেরে ফেলেছে। আয় হায়, পুলারে মেরে ফেলছে। এই এই তুই এই কাজ করছিস? এই সুমন, এই শয়তান,
না, আমরা ইচ্ছা করে করি নাই। না
তোর মুখ এক চড়াই দাঁত ফেলে দে। বেয়াদব, তুই খান সাহেবের পুলারে মেরে ফেলেছিস, কত বড় শয়তান।
চেয়ারম্যান সাহেব ইয়ার কি মারতেছেন?
তোর জন্য এলাকায় কোনো শান্তি নাই। দাঁড়া, এই দাঁড়া, এই বেয়াদব, এই বেয়াদব, দাঁড়া, তোদেরকে কিভাবে সাইজ করতে আমি এখন দেখতেছি।
না চেয়ারম্যান সাহেব না।
সালাম আলাইকুম ওসি সাহেব, আমি এই যে আকন ভাইয়ের আন্ডারগ্রাউন্ডে আছি, এখানে ওই যে খান সাহেবের পুলারে মারিয়ে ফেলেছে, ডেট করে ফেলেছে।
উস্তাদ, উস্তাদ কিছু কোন?
ফোর্স নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা আসেন আসেন আসেন, বড় মুসিবতে আছি, এলাকায় শান্তি নেই। আচ্ছা আচ্ছা আসেন আসেন আসেন।
আরে ওখানে কি হয়েছে? এত মানুষ কেন? কিছু হয়েছে মনে হয়।
হুরায়রা, তুই এখানে?
আব্বা আপনি আনে
তুই এখানে কেন? কি হয়েছে এখানে? চেয়ারম্যান সাহেব, কি হয়েছে এখানে?
এটা আপনার পোলা?
হ্যাঁ, আমার পোলা। কি করছে?
C C C C C C C. এই দেখেন, এই তিন শয়তান পোলাটারে মারিয়ে ফেলেছে, খান সাহেবের পোলাটারে।
এ এটা কি শুনতেছি? এটা কি সত্য?
ভুলে গেছে আব্বা, ভুলে গেছে, ভুলে গেছে আব্বা।
তোরে আমি কতবার বলছি এই সুমন শয়তানের সাথে তুই মিশবি না, তুই এদের সাথে মিশে, হ্যাঁ, তুই আমার ছেলে হয়ে তুই মানুষ খুন করেছিস। হ্যাঁ,
এই থাক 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 থাক, এই এখন আর মারেন না। আগে থেকে শাসন করতে পারে নাই, এখন মানুষের মধ্যে শাসন দিতেছে। পরে দেখতেছি এটা আপনি যান, ছেলেটারে নিয়ে বাড়ি যান, পরে দেখতেছি।
আপনারা যা খুশি ওরা তাই করেন, ও আমার ছেলের এখন আমার দরকার নেই।
পুলিশ আসছে, এটার একটা সঠিক বিচার হবে ইনশাল্লাহ।
ও আজ ছেলে না, তুই আমার আজকে থেকে আমার ছেলে না, তুই তুই আমার আজকে থেকে আমার ছেলে না তুই।
ও বাজান, তুই কথা কইস না কে বাজান? কি হয়েছে তোর? ও বাজান, বাজান রে।
এভাবেই আপনার আমার শহরে বা গ্রামে অনাকাঙ্ক্ষিতভাবে গড়ে উঠছে কিশোর গ্যাং। তারা আপনার আমারই সন্তান। সুশাসনের অভাব, অসৎসঙ্গ, ধর্মীয় শিক্ষায় অবহেলা ও সামাজিক মূল্যবোধের অভাবই এর একমাত্র কারণ। আসুন নিজে সচেতন হই, সন্তানকে সঠিক শাসনে গড়ে তুলি। ধন্যবাদ।